করে আপনি যখন নিজেকে বাইতুল্লাহ দুয়ারের সামনে হাজির বানাইবেন, ডান দিকে মাকাম ইব্রাহিম, বাম দিকে হজরে আসওয়াদ, পিছনে জমজম, সামনে বাইতুল্লাহ শরীফের রহমতের দুয়ার, আপনি যেন খেয়াল করবেন, এটি হলো খেয়াল, এটি কল্পনা, এগুলো খেয়াল, এগুলো কল্পনা, এই কল্পনাকে বানাইতে হয়। গভীর রাত্র, সবাই ঘুমাই আছে, আপনি উঠেন, সুন্দর মতন উজু করেন, কয়েক রাকাত তাহাজ্জুদের নামাজ পড়েন, কেবলামুখী হইয়া বসেন, বাইতুল্লাহর দিকে মুখ করে বসেন, কোনো পীরের দিকে নয়, কোনো দরগার দিকে নয়, কোনো মাজারের দিকে নয়, কোনো তুলসী গাছের দিকে নয়, কোনো বট গাছের দিকে নয়, কোনো টাকাওয়ালার দিকে নয়, কোনো ক্ষমতাওয়ালার দিকে নয়, মুখটা ফিরাইয়া রাখবেন বাইতুল্লাহ। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম ওয়া হাইথুমা কুনতুম ফাওয়াল্লু wujuhakum শাতরা। আপনি বসে আছেন শোলাকিয়া, এখানে কিশোরগঞ্জ, জায়গাটার নাম জানি কি ভুলে গেছি, হ্যাঁ, কানিকাটা। আচ্ছা, কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ বসে আছেন, আল্লাহ আকবার, বসে আছে কিশোরগঞ্জ, কিন্তু মোরাকাবা বানাইছে আমি যেন, কোন আমি জোরে কোন, আমি যেন নিজেকে বাইতুল্লাহ শরীফের দুয়ারের সামনে বসায়া দিলাম।
আমি যেন
হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, যদি তুমি নিজের খেয়ালকে ব্যবহার করে, কল্পনাকে ব্যবহার করে নিজের অস্তিত্বটা, আপনি বসে আছেন এখানে, আহা, আমাদের বুজুর্গ হাজী এমদাদুল্লাহ ফারুকী মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি মুরিদকে কইতে আছে, মিয়া সাহেব মোরাকাবা যে বসবা তুঙ্গ বাড়িতে না, আল্লাহর বাড়িতে। না, কার বাড়িতে? আল্লাহর বাড়িতে বসবা। আল্লাহর বাড়ি মক্কা শরীফ। সেখানে তো যাইতে হইলে তো পাসপোর্ট, ভিসা, আমার তো কিছুই নাই। মক্কা শরীফ যাইতে হইলে পাসপোর্ট লাগে না, ভিসা লাগে না, মন লাগে। কি লাগে কন না? ধরেন না, বুকটার মধ্যে হাত দেন না, কি লাগে? মন লাগে। মন যদি থাকলো, মন যদি বানাইলেন, চোখটা বন্ধ করার সঙ্গে সঙ্গে খিয়ালে মা সিওয়া বাসাদ নামারা, খিয়ালে মা সিওয়া বাসাদ নামারা, জিহার মুকুন তাজাল্লি আশিকারা। আল্লাহু আকবার। আপনি সেখানে যখন খেয়াল করবেন, হাজী সাহেব বলছেন, কয় চারটা কথা তোমারে শিখাইয়া দেই, এটারে তুমি চোখ বন্ধ করা, চোখটা বন্ধ করতে হবে, চোখ খোলা রাখা কাম করন যায় না, চোখ খোলা রাখলে কাম হয় না। চোখ হইল মনের জানালা, মন হইল পাগলা ঘোড়া। চোখ হইল মনের জানালা, মন হইল পাগলা ঘোড়া। এই পাগলা ঘোড়াকে আপনি ধরে রাখতে পারবেন না যদি জানালা খোলা রাখলেন। এই জন্য মিনিমাম আধা ঘন্টা, বলেন না মিনিমাম কি সময়টাও নির্ধারণ করা, মিনিমাম আধা ঘন্টা, 29 মিনিট হবে না, 28 মিনিট চলবে না, 27 মিনিট চলবে না, মিনিমাম কতটুকু বলেন না? আধা ঘন্টা। চোখটা বন্ধ কইরা, কোমর মেরুদণ্ড সোজা কইরা বসতে হবে মুরাকাবার হালতে, বাইতুল্লাহর দিকে মুখ করে। চোখটা বন্ধ রাখবেন। আপনি যখন চোখ বন্ধ করবেন তো আল্লাহ পাক আপনার যে মনদেহ, একটা হইল জৈব দেহ, আরেকটা হইল মনদেহ। জৈব দেহ থেকে চোখটা যখন বন্ধ করা হবে, আল্লাহ পাক আপনার মনদেহের চোখ খুললা দিবে। চশম বন্ধ গোশ বন্ধ লব বন্ধ, চশম বন্ধ গোশ বন্ধ লব বন্ধ, গর নবীনি নূর হক বর মা বখান্দ, গর নবীনি নূর হক বর মা বখান্দ। তোমার জৈব দেহ, শরীরের যেই দেহ, শরীরের মধ্যে যেই চোখ, এই চোখ দিয়া বড় জোর আসমান পর্যন্ত দেখবা, এর চেয়ে বেশি আর দেখবা না। আর তোমার মনদেহের চোখ যদি খুললা গেল, ও বান্দা, তখন আসমান না, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান, সিদরাতুল মুনতাহা, জান্নাত, জাহান্নাম, লৌহ কলম, আরশ, কুরসি, আলমে খালক, আলমে মিসাল, আলমে আমর, দায়রায়ে ইমকান, জিলাল, হিজাব, সিফাত, আসমাউল হুসনা, ওয়ারাউল ওয়ারা, সুম্মা ওয়ারাউল ওয়ারা, সুম্মা ওয়ারাউল ওয়ারা, সুবহানাহু মা আ'যামা শানুহু, লা ইউহাদ্দু ওয়া লা ইউতাসাওয়ারু ওয়া লা ইউনতাজু ওয়া লা ইয়াতাগায়্যারু, তাআলা আনিল জিনসি ওয়াল জিহাত, জাআলাল কুল্লিয়াত ওয়াল জুজিয়াত, সব কিছু আপনার চোখের সামনে চলে আসবে। ওই জন্য ওই মনদেহের চোখটা খুলতে হয়, মনদেহের চোখটাকে খুলতে হয়। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, বসতে হবে বাইতুল্লাহর দুয়ারের সামনে। হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহি বললেন, চারটা কথা, কয়টা কথা? চারটা কথাকে তুমি চোখ বন্ধ করে আওড়াইতে থাকো। ডান দিকে মাকামে ইব্রাহিম, বাম দিকে হাজরে আসওয়াদ, পিছনে জমজম, সামনে বাইতুল্লাহ শরীফের রহমতের দুয়ার। আমি যেন বাইতুল্লাহ শরীফের রহমতের দুয়ারের সামনে, আমি যেন কাআন্নাকা তারাহু, আমি যেন নিজেকে বাইতুল্লাহ শরীফের দুয়ারের সামনে কল্পনায় কাঙ্গাল বানাইয়া বসাইয়া দিলাম।
হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, ভিক্ষুক তোমার বাড়ির সামনে দুইটা টাকার জন্য যেরকম অঙ্গভঙ্গি করে বসে, ভিক্ষুক তোমার ঘরের সামনে যেরকম টলটল চোখের পানি লইয়া তোমার কাছে ভিক্ষা চায়, ও বন্দা, কল্পনায় নিজেকে এরকম বাইতুল্লাহর দুয়ারের সামনে ফকির বানাইয়া, এলাহি তেরে চৌখট পর ভিখারি বন কে আয়া হুঁ, এলাহি তেরে চৌখট পর ভিখারি बन के आया हूँ, सरापा फकर है आजज़ो नदामत साथ लाया हूँ। ও খোদা, আপনার ঘরে দুয়ারের সামনে ভিক্ষুক হইয়া বসে গেলাম। কোন টাকাওয়ালার বাড়ির সামনে বসি নাই, পয়সাওয়ালার বাড়ির সামনে বসি নাই, তুলসী গাছের সামনে বসি নাই, বট গাছের সামনে বসি নাই, দেবদেবীর সামনে বসি নাই, আমি তো বসছি ওই খোদার ঘরের সামনে, যিনি আমার হায়াতের মালিক, যিনি আমার মৌতের মালিক, যিনি আমার রিজিকের মালিক, যার কাছে আমাকে ফিরে যেতে হবে, যার কাছে জীবনের হিসাব কিতাব দিতে হবে, সেই ওয়াহদাহু লা শারীকা লাহুর ঘরের দুয়ারে নিজেকে ভিক্ষুক বানাইয়া বসে গেলাম। হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, একবার দেমাগের মধ্যে কথাটা ঘুরাও, দুইবার দেমাগের মধ্যে কথাটা ঘুরাও, তিনবার দেমাগের মধ্যে কথাটা ঘুরাও, ঘুরাইতে থাকো চোখ বন্ধ, ঘুরাইতে থাকো চোখ বন্ধ। এক সময় দেখবা তুমি আর কিশোরগঞ্জে নাই, তুমি নিজেকে পাইবা বাইতুল্লাহর দুয়ারের সামনে হাজির। দুনিয়ার লোকেরা তোমাকে দেখবে তুমি কিশোরগঞ্জ মসজিদে বসে আছো, আর তুমি নিজেকে পাইবা তুমি বাইতুল্লাহর দুয়ারের সামনে বসে আছো। আল্লাহু আকবার। বজাহির বা হামা মরদম নিশস্তা, বজাহির বা হামা মরদম নিশস্তা, ববাতিন আজ হামা খাতের গশতা, বজাহির বা হামা গুফতো শনুদাস, ওয়ালেকিন দিল দিগর জায়ে গরুদাস, বজাহির সেজদাগাহশ বর সর জমিনাস, ববাতিন মসজিদশ আরশে বরিনাস। দুনিয়ার লোকেরা দেখবে আপনি মসজিদে বসে বসে জিকির করতে আসেন, আর আপনি নিজেকে পাইবেন তোমাদের মসজিদে নয়। কানুগরতন বখাকে আহারিমাস বহামদিল্লাহ কে যা যা মুকিমাস। আমাদের বুজুর্গ মোল্লা জিয়ন রহমতুল্লাহ আলাইহি বলেন, তোমরা তো মনে করো আমি তোমাদের সঙ্গে হাঁটি চলি, তোমাদের সঙ্গে বাজার করি। মোল্লা জিয়ন তোমাদের সঙ্গে হাঁটাহাঁটি করে না, তোমাদের সঙ্গে থাকে না। মোল্লা জিয়ন তো 24 ঘন্টা আল্লাহ পাকের আরশের পাহারাদারি করে। আল্লাহ আকবার।
আমাদের বুজুর্গ হুজ্জাতুল ইসলাম কাসিমুল উলুম ওয়াল খায়রাত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, গদা খুদ রা তোরা সুলতান চু দিদম, গদা খুদ রা তোরা সুলতান চু দিদম, বদরগাহে তুয়ে রহমান দিদম। ও খোদা, কত শুকর আদায় করব। চোখটা বন্ধ করলে কাসেমকে জমিনের উপর দেখি না, চোখটা বন্ধ করলে কাসেমকে দেখি তোমার বাইতুল, তোমার আরশুল্লাহর সামনে সেজদায় পড়ে আছে। আল্লাহ। ওই যে হালটা পয়দা করতে হবে, এটা হলো মুরাকাবার দ্বারা। এটা যখন এই সিস্টেমের, এরপরে আবার কেমনে বসনের পরে 6 তসবি, 12 তসবি, তারপরে মোরাকাবার সবক আছে মোট 35টা। এই 35টা একটা দুইটা করে করে যখন আপনি আগাইতে থাকবেন, তখন দেখবেন যে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, দিল কিভাবে তৈয়ার হইয়া আসতেছে, রূহ কিভাবে তৈয়ার হইয়া আসতেছে। আল্লাহ পাক আমাদেরকে বুঝনের তৌফিক দান ফরমান, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।